On,
কি হলো?
On.
আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের প্রথমে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে এসেছেন, অনেকক্ষণ ধরে বসে আছেন। আমাদের যে আজকের এই কনফারেন্স, যে State Level Conference on Outcome of DGP and IGP Conference 2025 এখানে, এবং আপনারা সবাই জানেন, আপনারা যেহেতু সাংবাদিক বন্ধু, আপনাদের কাছে সব খবরই আছে। It is a follow up conference. Follow আপটা কি? এই সেম ডিজিপি, যারা ডিজিরা আছেন সব স্টেটে, ডিজিপিরা এবং আইজিপি যারা আছেন সব স্টেটে, একটা কনফারেন্স রায়পুরে হয়েছিল 2025, অর্থাৎ 28 to 30th November. সেখানে মাননীয় প্রধানমন্ত্রী, আমার যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিও ছিলেন, আমাদের অনারেবল হোম মিনিস্টার শ্রী অমিত শাহজিও ছিলেন, এবং all the DGs and this IGs were there. তো সেখানে আমাদের দেশের এবং স্পেসিফিক কিছু রাজ্যের উদ্দেশ্যে ওখানে বিভিন্নভাবে আলোচনা হয়েছে। কারণ আমাদের ইন্টারনাল সিকিউরিটি নানাভাবে কিন্তু থ্রেট পজিশন আছে, সো মেনি, এবং কোথার থেকে থ্রেট আসছে, কেন হচ্ছে, কিভাবে ক্রাইমগুলো সংগঠিত হচ্ছে, আন্দোলনের নামে পেছন থেকে দেখা যায় ফরেন কান্ট্রির থেকেও এবং স্পেসিফিক কিছু এনজিওস থেকেও ফান্ডিং হচ্ছে, লজিস্টিক সাপোর্ট দিচ্ছে। তো সেইগুলোর বিষয়ে বিস্তরভাবে আলোচনা হয়েছে। কারণ আলটিমেটলি পুলিশ হচ্ছে আমাদের ফ্রন্ট রানার। যে কোনো জায়গায় কোনো ক্রাইম হয় বা যে কোনো, এখন তো শুধু ক্রাইমের জন্যই পুলিশ নয়, এটা অ্যাক্সিডেন্ট হতে পারে, এখানে ডিজাস্টার বিষয়ও দাঁড়াতে পারে, বা এনি প্রবলেম, মাস ম্যানেজমেন্টের বিষয় দাঁড়ায়, হিউজ গ্যাদারিং এর ম্যানেজমেন্টের দাঁড়ায়, সেখানে কিন্তু পুলিশ প্রথমে যায়। মানুষ শান্তি চায়। এবং আমি প্রায় বলি, মাননীয় প্রধানমন্ত্রীজি এবার যে অপারেশন সিন্দুর করার পরে উনি একটা কথা বলেছেন, এবং বহু লোক, বহু কান্ট্রির থেকে যারা লিডার্সরা ছিলেন, ওনারা এসেছিলেন ইন্টারফেয়ার করার জন্য। তো সেখান থেকে আমাদের জয়শঙ্করজি, Union Minister Foreign Affair, উনি কি বলেছেন? "We need not have give suggestion, we need only partner. আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের কাছে সব কিছু আছে, আমরা ডিসিশন নেব, আমাদের কাউকে আমাদের সাজেশন দেওয়ার দরকার পড়ে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনারা দেখুন, 2014-র আগে ভারতবর্ষের অবস্থাটা কি ছিল। আমরা এরকম একটা অবস্থায় ছিলাম, এই ভারতবর্ষ টিকবে কি টিকবে না, এরকম একটা অবস্থা হয়েছিল। চারিদিকে মানে একটা অশান্তির বাতাবরণ। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা সবাই জানেন যে পাকিস্তান একদিকে, একদিকে চাইনা বর্ডার। তো সেইভাবে আমাদের ভারতবর্ষকে কিভাবে, ইভেন নেপালেরও কিছু কিছু লোক আছে, কিভাবে ভারতকে দুর্বল করা যায় সেই ধরনের একটা চেষ্টা আগেও ছিল। ভারত স্বাধীন হওয়ার পর থেকেই সেটা শুরু হয়েছে, বিশেষ করে পাকিস্তান থেকে। তো এই যে বিষয়, আমাদের যারা বিএসএফ পার্সোনেল আছে, আমাদের সিআরপি যারা আছেন, আমাদের ইভেন যারা লোকাল পুলিশ আছে, তাদেরকেও কিভাবে মৃত্যুবরণ করতে হয়েছে, তারা শহীদ হয়েছে। তো এইভাবে তো চলবে না। ইভেন জেনারেল মানুষ, সাধারণ মানুষও কিন্তু মারা গেছে এবং তাদের ক্ষয়ক্ষতিও হয়েছে। তো এই যে বিষয়, এটা একটা ইম্পর্টেন্ট বিষয় যে এতদিন আমরা সেটা কিন্তু দেখতে পাই না। সব বিষয় ডিসিশন হয় কাগজে কলমে, কিন্তু এবার মাননীয় প্রধানমন্ত্রীজি এবং মাননীয় আমাদের গৃহমন্ত্রীজি এই ডিজিস কনফারেন্স এবং যে আইজিস কনফারেন্সে যেভাবে ওনারা নির্দেশ দিয়েছেন, যা সাজেশন দিয়েছেন, এবং দেখা গেছে, আমি বলতে দ্বিধা নেই, আনন্দের সাথে বলবো যে এর মধ্যে প্রায় 70% মেবি মোর আমরা কিন্তু ত্রিপুরাতে অলরেডি ইমপ্লিমেন্ট করেছি। অর্থাৎ এই যে আমরা ঠিক পথে যে আছি, সেটা কিন্তু এতেই বোঝা যায়। কিন্তু তাতে আত্মতুষ্টিতে বসে থাকলে হবে না, আমাদের আরো বেশি স্ট্রেংথেনিং করতে হবে। আজকের এই যে স্টেট এখানে আমাদের লেভেল কনফারেন্স যে হলো এখানে, সেখানে আমি সমস্ত যারা অফিসাররা আছেন, from DGs to all the senior officers এবং all the officers policing সিস্টেমে, তাদেরকে আমি বলেছি, এখন যেহেতু আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন নিউ ইন্ডিয়া, তো আমরা কেন নিউ ত্রিপুরা আমরা তৈরি করব না? কিন্তু নিউ ত্রিপুরা করতে গেলে ওনারা যেহেতু ফ্রন্ট রানার, ওনাদের সাহায্যটা খুব ইম্পর্টেন্ট। এবং এই যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে এত সুন্দরভাবে আমাদের যে গাইডসগুলো আমাদের দিয়েছেন, সেই গাইডলাইন্সে আমাদের প্রতিনিয়ত আমি ওনাদেরকে বলেছি যে আপনারা everyday you should read it out, এবং পড়ার পরে আপনারা এভরিডে দেখবেন, এটা মহাভারতের মতো অনেকটা, যখন ডেইলি রামায়ণের মতো ডেইলি পড়বেন, দেখবেন কিছু না কিছু পাবেন, এক একটা ওয়ার্ডের মিনিং ইম্পর্টেন্ট। তো আমি বললাম এগুলো আপনারা পড়বেন এবং আমাদের তো নজর আছে, আমরা নিশ্চয়ই দেখব। এবং এটাও বলেছি, আমি সব জায়গায় বলি যে আমাদের যে ইন্টারনাল সিকিউরিটির উপর, সেখানেও আমরা মানব অধিকারের সময় আমি এই কথাটা বলেছি যে ডেমোক্রেসি যদি মেনটেন করতে হয় এবং ডেমোক্রেসি যদি স্ট্রেংথেনিং হয়, তবেই কিন্তু আমাদের এই যে আজকে এই যে ল অ্যান্ড অর্ডারে হোক বা ডিজাস্টার ম্যানেজমেন্টে হোক বা অন্যান্য গার্হস্থ্য সমস্যা ইত্যাদি বিভিন্ন সমস্যা যেগুলো, ইভেন পুলিশিং থেকে কিন্তু এখন এর বাইরেও যে কমিউনিটিদের সাথে যে একটা সুন্দরভাবে যোগাযোগ, তাকে আরো স্ট্রেংথেনিং করা, সেইগুলোর বিষয়ে আজকে এখানে কিন্তু আলোচনা হয়েছে। এবং ওনারা করেন, ওনারা ব্লাড ডোনেশন থেকে শুরু করে বিভিন্ন ফিলান্থ্রপিক ওয়ার্কও করেন। মানে you should be pro people, you are not police that everybody will মানে frighten, everybody will be frightened after you. আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ, আপনারা যখন বাড়ির থেকে বেরোবেন, আমি ওনাদেরকে বলেছি, আর সবাই সাধারণ মানুষ আলটিমেটলি যখন ড্রেস পরে, ড্রেসটা হচ্ছে আমাদের গর্বের বিষয়, সে ডাক্তারই হোক, যখন অ্যাপ্রন পরে, আমি সবসময় বলি, it is your অলংকার। যখন পুলিশ, সাধারণ মানুষ যখন সে পুলিশে ভর্তি হলো বা পুলিশিং এর ব্যবস্থা পেলো, সে যখন ড্রেসটা পরলো, তার কাছে এটা একটা অলংকার। কিন্তু সে যখন সেটা খুলে বাড়িতে রাখে, সে এটার দিকে তাকায়, he gaze at the dresses এবং he or she should be proud of it. আমি বলেছি, যত রকমের সমস্যা সব মানুষের মধ্যে থাকে, ঘরের ভিতরে তালা লাগিয়ে আলমারিতে, তারপরে আপনার যে যে জায়গায় আপনি কাজ করেন, সেই জায়গায় আপনি বসবেন এবং at least you should smile. Smiling করতে গেলে আপনার পয়সাও লাগবে না। তো your this facial expression or your body language should be pro people. তাহলে আগামী দিন আমরা যেটা বলছি যে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ভারত, এবং যত ক্রাইম আমাদের থার্ড পজিশনে, যেহেতু আমি আজকে 28টি রাজ্যের মধ্যে আমি সবসময় বলি নিচের দিক থেকে third, why not first? আমি সেটাও ওনাদের কাছে আবেদন করেছি, কেননা ত্রিপুরা একটা মডেল তৈরি হোক আগামী দিনে সমস্ত রাজ্যের মধ্যে, সারা আমাদের দেশের মধ্যে। এবং you can do it, you have that, মানে this capacity you have. তো ওনাদেরকে আমি মোটিভেট করার চেষ্টা করেছি, আমি ওনাদেরকে বলেছি যে এইগুলো যেন ওনারা করেন এবং সর্বাঙ্গীন পুলিশিং সিস্টেমে যা যা আছে, আমাদের এখানে ডিজাস্টার ম্যানেজমেন্টে ওনাদের বিরাট একটা রোল, আমাদের যেখানে সাইক্লোনের বিষয় থাকে, বিভিন্ন আর্থকোয়েক হোক, বিভিন্ন বিষয়ে পুলিশ কিন্তু পুলিশ ছাড়া হবে না। এবং আমরা বারবার একটা কথাই বলছি যে আমাদের সরকার যে চিন্তা ভাবনা করছেন এবং সেই সরকারের, এবং আমি ওনাদেরকে এও বলেছি, রেয়ারলি আমি বোধহয় আপনাদের কাজকর্মে আমি ইন্টারফেয়ার করি, and they have appreciated. তো আমরা যেহেতু, আমি এবং আমার সরকার ইন্টারফিয়ারেন্সই করে না, আপনাদের this is the golden opportunity to make this Tripura a মানে best model Tripura among the other states in India. তো এই কথাগুলো আজকে এখানে আলোচনা হয়েছে। We tried our best. I think they have been instructed, they have been advised, they have understood, and in future, to whatever word and sentences our Honorable Prime Minister have already addressed or given today, all we have talked about, I think it will be followed up. Thank you very much. নমস্কার। আর কোনো কথা?